এই যে সাপড়ি দেখছেন। হাই এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আর দেশে যেহেতু একটা পরিস্থিতি ভালো ছিল না, হয়তো বা কেউই ভালো নাই আমরা ওইভাবে, তবে আশা করি যাতে খুব হয়ে যায়। তো আজকে বেরোইলাম অনেকদিন পরে বাইক নিয়ে মেন রোডে। তো আমার সাথে আছে আমার ফ্রেন্ড মেহেদি ওরূপে দি থেরাপিস্ট। তো আজকে আমরা হয়তো বা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে দেখছি অনেকে গেছে, তাই যাওয়ার চেষ্টা করতেছি, দেখি যদি উঠতে দেয় তাহলে একটু ঘুরে আসি, কারণ যেহেতু যাই নাই একটু রাইড দিয়ে আসি, আর না দিলে তো কি করার। First time বাইক নিয়ে এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে, এমনি সময় তো উঠতেই পারতাম না, এখন যেহেতু সব কিছুর অবস্থা খারাপ তাই হয়তো বা টোল নেওয়া বন্ধ আছে। ওই যে এয়ারপোর্ট ওই পাশে, ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো তাই হঠাৎ করে দাঁড়াইতে হইলো, আর ও ছবি তুললো একটা। চলেন যাই, আমরা একবার লাস্ট পর্যন্ত যাবো, হয়তো আমরা মাত্র উঠছি, আর দেখি একবার লাস্ট পর্যন্ত যাবো। এটা ফার্ম গেটে যাই শেষ হয়েছে একবারে। তো চলেন, আর বাইক তো এখানে এলাও না, কিন্তু বর্তমান সিচুয়েশনে তো যে যা পারতেছে টোল ছাড়াই উঠতেছে, যেহেতু টোল ব্যবস্থাপনাও নাই পুরো। ওনারা সাইকেল নিয়েও আসছে, যার যেটা আছে সেটা নিয়ে আসছে। আর এই হচ্ছে 300 ফিট। তবে এখানে দাঁড়ানোটা ঠিক না, যেহেতু গাড়ি ঘোড়া চলতেছে। তারপরেও কি ভাই, বাঙালি তো, যেখানে সুযোগ পাবে সেখানেই সৎ ব্যবহার করবে। আর আমার হচ্ছে মাইক নিয়ে এটা ফার্স্ট ভয়েস রেকর্ড করা, জানি না কেমন আসতেছে, আপনারা জানাবেন। আর আমার ভয়েসটা খুব একটা ভালো না, তবে আমাদের ঢাকাতে হচ্ছে এলিভেটেড এক্সপ্রেসটা আমাদের জন্য খুলে দেন, এটা খুব খারাপ করছে। কারণ কি এত সুন্দর একটা রাস্তা হয়েছে, আছে অনেকেই কারণও আছে, কারণ অনেক বাইকাররা খুব হাইপার চালায়, মানে উল্টাপাল্টা করে। তবে আমরা তো এতদিন ধরে মিস করছি, আশা করি এখন খুলে দেওয়ার চেষ্টা করা হবে।
I can hear the demons call when they do what they do. And now I feel like taking off, find a place with a view. The pain is never gonna stop if it's controlling you. I know that time can heal it all, I just gotta get through. I just gotta get through, I just gotta get through. 'Cause I feel like taking off, find a place with a view.
এই যে এই সাপড়িগুলোর জন্য হচ্ছে আমাদের দুর্নাম হয়।
বুঝি না? ও আচ্ছা, ইয়েস ইয়েস। আজকে আবহাওয়াটা কিন্তু সুন্দর, আবহাওয়াটা সুন্দর কিন্তু আজকে। আমরা মেবি ফার্মগেট যাবো না, আমরা হচ্ছে হাতির ঝিলেই নামবো একবারে, যেহেতু আমাদের ওখান থেকে বাসা কাছে, তো আমরা আর ফার্মগেট যাচ্ছি না। আমরা একবার লাস্ট র্যাম্পে নেমে পরের দিক দিয়ে হাতির ঝিল দিয়ে বাসা চলে যাবো। সাপড়ি দেখছেন, এগুলার জন্যই আমাদের নাম খারাপ হয়। মাথায় নাই হেলমেট, হাতে নাই গ্লাভস, পায়ে স্যান্ডেল, সব কিছু মিলায় পুরো অবস্থা খারাপ। এখন হাতির ঝিল ঢুকে যাব, যেহেতু বাসা কাছে আমাদের এদিক দিয়ে। আর চলেন তাহলে আপনাদেরকে এলিভেটেড এক্সপ্রেসের সাথে সাথে হাতির ঝিল রাইডটাও দেখাই। ওর হচ্ছে এক্সজস্ট লাগানো আছে, তো এটাতে খুব ভালোই লাগে। এক হিসেবে অবৈধ, মানে জিনিসটা হচ্ছে বাংলাদেশের আইনে এটা ঠিক না, তবে মাঝে মাঝে ভালোই লাগে, একটা ফিল আসে। আর ও অলওয়েজ হাইপার থাকে, ওর ভাই ছোটরা, ও হাইপার, ও বলে ভাইয়া তুমি একটু জোরে চালাও, আর আমি চেষ্টা করি আমার মতো করে চালানোর জন্য, খুব বেশি রিস্ক নেই না। দেখছেন চলে গেছে কোথায়, আর আমি আস্তে আস্তে যাচ্ছি। আমি আমার আয়ত্তের মধ্যে চালাই, অত রিস্ক নেই না। এই হাতির ঝিলটা হচ্ছে আমাদের মানে এক টুকরো অক্সিজেন কারখানায় বলা যায়, কারণ এখানে আসলেই খুব ভালো লাগে, জ্যাম থাকে না, গাছপালা আছে সবুজ। আর আমার বাইকের একটা সমস্যা হয়েছে, এটা হচ্ছে অনেক দিন যাবত যেহেতু 18,000 কিলো চলছে, তো ওই এফআইটা ক্লিন করতে হবে, ময়লার কারণে একটু ধাক্কাধাক্কি করে, আর যেহেতু বাংলাদেশের তেলের কোয়ালিটি খারাপ। হো গিয়া তেরা হাইপার, হো গিয়া তেরা হাইপার, ভ্রুম ভ্রুম। এই জায়গাগুলোতে যে স্পিড ব্রেকারগুলো দিয়ে রাখে না, অসহ্য লাগে। আহ।